আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের সকলে এই বিষয়টি জানা থাকা দরকার, আর তা হলো দাজ্জাল সম্পর্কে। কখন তার আবির্ভাব হবে এবং দাজ্জাল দেখতে কেমন হবে, তার আকার আকৃতি কেমন হবে। আশা করি বিষয়টি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দাজ্জালকে তার পরিচয় সম্পর্কে জানতে হলে দাজ্জালের শাব্দিক অর্থ আমাদেরকে জানা দরকার। সেটা হলো দাজ্জাল দাজ্জাল অর্থ হলো একজন প্রতারক, ছলনাকারী। ইসলামী পরিভাষায় দাজ্জাল বলতে সেই মহা মিথ্যাবাদীকে বলা হয় যে ব্যক্তি কিয়ামতের আগে দুনিয়াতে আত্মপ্রকাশ করবে, নিজেকে আল্লাহ অর্থাৎ খোদা দাবি করবে। হাদিস অনুযায়ী দাজ্জালের অসাধারণ ক্ষমতার অধিকারী হবে এবং তার মাধ্যমে বহু মানুষ বিভ্রান্ত হবে। হাদিস থেকে জানা যায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন। এই দাজ্জাল যে দুনিয়াতে আগমন করবেন সে সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর পূর্বে তার উম্মতকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ফিতনা আদম সন্তানের দাজ্জালের ফিতনা আদম সন্তানদের উপর যে কোনো ফিতনার চেয়ে ভয়াবহ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে তিরিশ জন মিথ্যাবাদী দাজ্জালের অনুসারী হবে। তাদের প্রত্যেকেই নিজেকে নবী দাবি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবেন এবং সে চল্লিশ দিন দুনিয়াতে অবস্থান করবে। প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো। দাজ্জালের শারীরিক গঠন ও বৈশিষ্ট্য কেমন হবে এই সম্পর্কেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর পূর্বে তার উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন।
তার এক চোখ থাকবে নষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের চোখ সম্পর্কে বলেছেন, নিশ্চয় দাজ্জাল কানা হবে, তার ডান চোখ হবে দৃষ্টিহীন এবং আঙ্গুলের মতো ফোলা। অন্য হাদিসে বলা হয়েছে, তার বাম চোখ থাকবে কিন্তু তা সবল ও উজ্জ্বল হবে না। দাজ্জালের বৈশিষ্ট্য অর্থাৎ শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে আরেকটি দৃষ্টান্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তার কপালে কাফের লেখা থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কপালে কাফের লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন ব্যক্তি নিরক্ষর হলেও পড়তে পারবে। দাজ্জালের শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ নবী আরও বলেছেন, তার চুল থাকবে কোকড়ানো এবং লালচে বর্ণের হবে। হাদিসের ভিতরে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল হবে লালচে চুলের এক ব্যক্তি, তার চুল কোকড়ানো হবে। আল্লাহ নবী আরও বলেন, উচ্চতা ও আকৃতি ব্যতিক্রমী একজন মানুষ হবে। যদি অনুসারে দাজ্জাল হবে মোটা, পেশিবহুল এবং বেটে ধরনের, যে সম্পর্কে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল খাটো হবে কিন্তু পেশিবহুল হবে, তার গায়ের রং হবে লালচে সাদা। আল্লাহ নবী সর্বশেষ একটি তার শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে বলেছেন, তার পা একটি পা থাকবে, তা থাকবে বাঁকা বা খোঁড়া হবে। কিছু বর্ণনায় পাওয়া যায় দাজ্জালের হাঁটার ভঙ্গি হবে অস্বাভাবিক, সে হয়তো খোঁড়া হবে বা একটি পা বিশিষ্ট হবে।